আসসালামু আলাইকুম আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি যে দেখে আছেন সবাই অনেক ভালো আছেন তো চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম তো দিন ধরে চলে আসছি বাংলাদেশে তো আসার পরে তো ভাবি হলো বাসায় ছিল না আদি আদিন নানুকু বাসায় বেড়াইতে গেছিলো তো আর না হয় এ আরো আগে দেওয়া হইতো তারপরে আসার পর থেকে মানে আমরা একটু ব্যস্ততার মাঝে এখানে ওখানে দৌড়াদৌড়ি করা হয় তো এই জিনিসপত্রগুলো আর ভাবিকে দেখানো হয় না এখানে দেওয়াও হয় না কে তো ঘরের মানুষকে রাইখা কিছু কিছু মানুষকে দেওয়া হয়েছে আবার অনেক মানুষ রয়ে গেছে তো এখনো পর্যন্ত অনেক সামান ঘরে আছে দেওয়া হয় নাই আর আল্লাহর এই গরম লাগতেছে গার্ডিয়ান ছিল তখন অনেক দুষ্টামি করে বাচ্চাদের হাত হলে শুধু লালা চড়া পারে এই জন্য উঠে গেল গার্ডিয়ান তো ভাবি আর আমি প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আজকের দিনটা হলো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে কালকে থেকে বৃষ্টি টানা দুই দিন ধরে বৃষ্টি আর ঘরে কারেন্ট নাই তো এস্টনে স্টাম লাগছি ওই লাইটিং আছে আর হচ্ছে গা মোবাইলের ফ্ল্যাশ আছে তো এই দুইটা দিয়ে হলো আজকে ভিডিও কভার করব কারণ কারেন্ট নাই ঘরে তো জানি না ভিডিওর কোয়ালিটি কেমন হবে তো এবার হলো আমরা দেখাই কি কি আনছি তো সবার জন্যই কিন্তু টুকিটা কি শপিং আনা হয়েছে তো ওরকম আহামরি কিছু না শুধু কসমেটিক্স আর আদিয়ানের জন্য কিছু দেখ ফার্স্টে হলো একটা কম্বল আছে ওইটা নিচে পড়ে আছে কম্বল কিন্তু তিনটা আনা হয়েছে একটা আনা হয়েছে আমার শাশুড়ির জন্য আর একটা আমার মার জন্য আর একটা হলো আমার জন্য তো দুইটা হলো সেম আছি মা আড্ডা আর আমার শাশুড়িটা এক রকম ভালো এটা ওই দুইটা হলো নিচে পড়ে গেছে যখন আনতে পারলাম না তো ওই জন্য এটা নিয়ে আসলাম এটা হলো নেভি বলতলা যে যেটা নেয় একই সব কালারটা শুধু আলাদা হারে আর এটা তো হলো খেয়াল না মেঘটা হলো জন্য একটা রাতে একটা ওদের খেয়াল না মানে ওদের দিলে মানে যত দেবো

এখানে হলো একটা ঘড়ি আছে আদি জন্য আদি জন্য মিথ্যা হলোর জন্য সবকিছু মানে সেম কিনা হয় একই জিনিস কিনে কিন্তু কালারটা হয়তো এদিক ওদিক হয় তারপরে যে জুতা আছে আদি জন্য তো আদি আনা আর মিথ্যা হলে একরকম জুতাই সেম একটু এদিক ছেড়ে এটা হচ্ছে এক কালার না কালার বলে

নামাজ কালাম পর্ব মুরব্বি মানুষ আর আল্লাহ করে মানে কতগুলা যে যায় নামাজ আমার মনে হয় যে কাপুচু করে চাইতে মনে যায় নামাজে বেশি হইব অনেক মানে ওই যখন আইতো না গাড় দুই জানতো সবাই একটা একটা করে দিতাম তারপর আঙ্গুল ঘরের জন্য অনেকগুলো রাখা অনেকগুলো যখন মানুষজন আসে তখন আবার লাগে সবার একটা একটা করে দেই এজন্য অনেক বেশি হয়ে গেছে অনেকগুলো যায় নামাজ আবার ওই যে বুড়ে দাদারে আবার ওই যে এক একজনের বিদেশ থেকে আয়তো নাতিন্তায় দেয়তো জানি এগুলাই তো দেয় আমার খুব ভাইরা আসতো তারা দিত দেয় আর এখানে হলো একটা জুব্বা না হয়েছে দুইটা জুব্বা তো জুব্বা গুলা হলো মানে সেম মানে এক সাইজের রাঁধছি মিস্তা হলের জন্য আর আদিয়ানের জন্য আদিয়ান কিন্তু একটু ছোটো মিস্তা হলের চেয়ে মানে বয়সে ছোটো কিন্তু আদিয়ানের শ্বাস একটু ভারী

তাবো শুক্রবার দিন জুমার নামাজে হয়তো পাঠাইতে পারমু আব জুমার দিন একজন জায়গা থেকে আরেকজন জায়গা ওই দিক মানে খুঁজে পায় না দুইজন আর মেসতা হলোটা নেতা পয়রা পুরান করে লাইছে দিন বয়েরা দি পয়রা সারা দিন গোরে গরম বয়েরা আজে মেতে গায় গেছে

কারণ মায়ের বাবি দুজনে গোসল করবারের জন্য বড়ো একটা বেশি আর আদিয়ানের জন্য ডেট্রল সাবান আদিয়ান মেথার বাবো সবসময় আমরা ডেট্রল সাবান দেওয়া গোসলকলাই ও কারণ ওদের অ্যালার্জির প্রচুর পরিমাণ সমস্যা আর একটা দিসি আমি বাবিয়ারা গোসল করবো তার জন্য ফলে আর একটা তেল আছে আমার জন্য এই তেলগুলো বেশি ঐতিহাসে দেয় আর এই যিনোবরতনা তেল খুব কম পাওয়া যায় আর এই যে বললাম টেস্ট আছে একটা আদি আমি নিয়ে এড়ি তোwidehat মাঝে না এই বাচ্চা বইলি এই দুইটা দিয়েছি একটা মুসকানালি গ্যা রাখছি আর একটা দেনার জন্য বড়া মাস্তে সানাই দিছি দিছি তারপরে যে তোব জি আছে একটা মদিনা থেকে আনছিলাম তারপরে যে মাথার বেন্ড তিনটা আনা হয়েছে একটা ভাবির একটা লতার একটা আমার আর এই কাটা হলো কি ওইখানে মানে ছুটা বেসে না বক্স ধরে বেসে এক বক্স লইছি মানে সবাই এই দুটা দুইটা করে দিয়েছি আর এই যে খোবা খোবাও এক পিস করে বেসে না এই যে জোড়া মানে একটা ভিতরে দুইটা বা তিনটা করে থাকবে জোড়া ইয়া এই খোবা দিয়েছিল ইয়া নুপুর দিছি আর

মাছ রোমাস্কাই তোছে আর মুসকান চলে আসছে খেলনা মাছ মুখে চলে এসে মাছ সে খাইতেছে এ কি মুসকান এ কি কি এটা মাছ মাছ খাইতেছো শপিং গুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর বিদেশ থেকে মানে বিদেশি শপিং বলতে কাপড় চুপড় ওইগুলো হলো পছন্দ হয় না তারপরে দেখলো আমারও পছন্দ হয় না তাদেরও পছন্দ হইব না এই জন্য কাপড় আনি নাকা ওই তার চেয়ে আমাদের দেশে কাপড় খুব সুন্দর এই যে মুসকানের গায়ের ড্রেস দামও কম দেখতেও সুন্দর ঠিক না খেলনা গাইলা দিছে আর আর আছে দামি জিনিসের ভিতরে আছে স্বর্ণ কারণ গোল্ড তো আর আমার পক্ষে সম্ভব না যে সবার গোল্ড দিব ওইটা দেওয়া যায় না যদি আল্লাহ কোনোদিন আমার সামর্থ্য দেয় ওরকম রকম তাহলে দিব সবাই দোয়া করবেন মানে ইচ্ছা আছে মন চায় সবাই এই দিতে লিখা কিন্তু সবাই দিতে মন চায় কিন্তু ওরকম সামর্থ্য কুলায় না তারপর যতটুকু সম্ভব ততটুক দেই মানুষকে দিছি আর যেরকম আমার আত্মীয় স্বজন কিন্তু অনেক আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন অনেক বেশি আর হলো আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন অনেক বেশি তা আমি যদি সবাইকে একদম উঠাইয়া দিতে চাই তাহলে আমার মাল লাগবো বিশ কার্টুনের উপরে লাগবো এত আত্মীয় স্বজন আছে কারণ সবাইকে দিতে চাই কিন্তু দিতে মন চায় সবাইকে কিন্তু সবাইকে তো আর দেওয়া সম্ভব না আর আমি সেখানে মাল আনছি মাত্র চার কার্টুন তো চার কার্টুন মাল দিয়ে তো সবাইকে বোঝানো সম্ভব না তো বিদেশ থেকে হয়তো অনেকে মনে করতে পারে যে আসলো বা আমাকে এটা দিল না আসলে কিন্তু তোমার ওই জায়গায় দুইটা ফ্যান ওজন হয়ে গেছে ওইখানে বেশি ওই ফ্যান দুটা ওই ফ্যান দুটা হলো আমার বাসার জন্য কিনছিলাম যাওয়ার পরে তাছাড়া আমার বাসা ও বাড়িতে ফ্যান নাই ফ্যান লাগবে তো জন্য ভাবলাম যেহেতু কিনছি আর এগুলো তো হবে তো সেটা মনে করে হলো নিয়ে আসছি ঠিক আছে তো কেউ কিছু মনে করবেন না যদি আমার কোনো আত্মীয় স্বজন লেখা থাকে ব্লগটা আর তাদেরকে যদি আমি উপহারগুলো না দিতে পারি কেউ কিছু মনে করবেন না কারণ মনে চায় সবাইকে দিতে কিন্তু টাকা গুলো কিন্তু যাওয়া যায় না কারণ আনতে হবে জিনিসগুলা এটা হচ্ছে সমস্যা আর গোল্ড তো আর সবার পক্ষে দেওয়া সম্ভব না তো বিদেশ থেকে কি আনে সাবান শ্যাম্পু সুনু এগুলাই কিন্তু আনা হয় এই টুকিটাকি জিনিসপত্র বাচ্চাদের এই তো আমার যতটুকু খুলেছে আমি ততটুকু আনছি কেউ কোন বাজে মন্তব্য করবেন না আশা করি আর আপনারা কেন যে বুঝে না বুঝে সবাই একরকম না কথা মনে করতে